সমুদ্র থেকে কেঁচো তোলার একটা পদ্ধতি।
আরে বোধাই কি নিয়ে আইছে, তোর কাজ কারবার দেখে পছন্দ হয় না।
ওই যে এই যে কেঁচো তোলা হচ্ছে, ও বিশাল সাইজ। আমরা এগুলা দিয়ে টোপ ব্যবহার করবো একটু পর। সিস্টেমটা দেখে নেন সবাই, সমুদ্র থেকে কিভাবে কেঁচো তুলবেন। সমুদ্রের কেঁচো একটু অন্য কোয়ালিটি, লাল আর কি। এই যে সেই দেন, এনে তো তিন চারটা ছিল। এই যে দেখেন, এই যে এনে একটা আছে। পদ্ধতিটা কিন্তু খুবই দারুণ একটা পদ্ধতি। প্রথমে ময়দা নেবেন, এই যেরকম একটা কাপড়ে, সুতি কাপড়, ময়দা পানি দিয়ে তারপরে আস্তে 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 ময়দা মানে পরে টপ টপ করে, ঠিক আছে, তুলি তুলি থাই কোনো আপাতত থাই, এইভাবে দিলে এই যে এইভাবে কাপড়ের মধ্যে ময়দা আছে। ওই যে একটা বেরিয়েছে নাকি ওরা? সিস্টেমটা কিন্তু দারুণ একটা সিস্টেম। এই যে দেখেন কিভাবে আসে, এই যে শুন হলে ভালো হয়, হাত দিয়ে কেটে যায় আর কি।